Sumit Roni.
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা। সুপ্রিয় দর্শক, এই গানটির শুটিং কিভাবে হলো তা নিয়েই আজকের এই আয়োজন তুলে ধরা হবে A to Z। সব বলবো আজ, তবে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আইটেম গানের শুটিং হয়েছে কিন্তু ভারতে, বাংলাদেশে নয়। সেখানের বিশাল সেট এবং লাইটিং পছন্দ করেছে দর্শক। ছবির ডিরেক্টর রায়হান রাফি কোনো ঘাটতি রাখতে চাননি।
আমাদের সিনেমার জন্য যা লাগবে আমরা তাই করব, কোনো কম্প্রোমাইজ করবো না আসলে।
তুফান ছবির শুটিংয়ের শেষ দিনে আইটেম সংটির যাবতীয় আয়োজন করা হয়। ছবির নায়িকাকে একটু কমফোর্ট জোনে রাখতে দামি এক হোটেলে তাকে নিয়ে যাওয়া হয়। সেখানে ড্যান্স ডিরেক্টর ও কোরিওগ্রাফার ছিলেন। তারা তাকে নাচের স্টেপগুলো কী হবে তা দেখিয়ে দিচ্ছিলেন। এদিকে মেকআপ আর্টিস্ট তাকে কস্টিউম পরিয়ে দিয়ে সাজিয়ে দিচ্ছিলেন। তিনি যাতে কোনোভাবেই ক্লান্ত না হন তার জন্য ছোটোখাটো এক্সারসাইজ করিয়ে দিচ্ছিলেন তারা। নিজের কফি মেকার মেশিনটি নিয়ে আসতে ভুলে যাননি mimi chakraborti. তিনি কফি খেতে খেতেই শুটিং ফ্লোরে হাজির হন। দর্শক, আরও আছে, বলবো, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তিনি যখন তুফান সেটে গেলেন, কোরিওগ্রাফার দেখিয়ে দিচ্ছিলেন কিভাবে নাচের মুদ্রাগুলো করতে হবে। মিমি প্রতিটা স্টেপ দেওয়ার সাথে সাথেই তা সঠিক হয়েছে কিনা তা প্রিভিউ মনিটরে দেখে নিচ্ছিলেন। লিপসিং কিভাবে করবেন তাই এই গানের লিরিকগুলো বুঝিয়ে দেওয়া হচ্ছিল।
তোমার মন ভাইঙ্গা হবে গুড়া গুড়া।
এই আইটেম সঙ্গে শাকিবকে ছাড়াও শুধু তার ভিডিও শুটিং করা হয়। পরে shakib khan আসলে তাদের একসাথে গানের শুটিং পর্ব শুরু করে দেয় ডিরেক্টর। গানের মাঝে শাকিব এবং মিমি চক্রবর্তীকে তাদের আলোচনা করতেও দেখা যায়। পরে প্রীতম এসে যোগ দেয় এবং তিনজনের কম্বিনেশনে গানটিকে শেষের পর্যায়ে সফলতার সাথে নিয়ে যাওয়া হয়। লাগে উরাধুরা এই গানের মিলিয়ন মিলিয়ন ভিউ ছাড়িয়ে যাচ্ছে প্রতিদিন। হাইপ উঠছে lage ura dhura। পৃথিবীর বিভিন্ন দেশের কন্টেন্ট ক্রিয়েটররা মিমস, রিলস তৈরি করছেন। দর্শক, আপনার এই গানের আয়োজনটি কেমন লাগলো তা কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে বেল বাটনটি শুধু অন করে দিন।
ভালো লাগলে do subscribe.